পৃষ্ঠা 93। পূর্ণাঙ্গ সহায়ক গ্রন্থ পঞ্চতন্ত্র, আড্ডা। বাঁদিকে একটি ছবি রয়েছে, যেখানে একটা ক্যাফের মধ্যে লোকজন টেবিলে বসে চা কফি খাচ্ছে, কাগজ পড়ছে। নিচে লেখা বিষয় সংক্ষেপ। বাঙালি আড্ডাপ্রিয় হলেও গোটা পৃথিবীতেই আড্ডার বিস্তার। স্থানভেদে যেমন মাছের নাম পাল্টে যায়, সেরকমই আড্ডার চরিত্রও দেশভেদে পাল্টে যেতে পারে। কায়রো শহরের মানুষেরা অত্যন্ত আড্ডাপ্রিয়। তারা কখনো কারোর বাড়িতে আড্ডা দেন না। আড্ডার গণতন্ত্র এবং নিরপেক্ষতা বজায় রাখার জন্য এবং আয়োজক যাতে বেশি গুরুত্ব না পেয়ে যান, সেই জন্য কায়রোর মানুষেরা কায়রোর বাড়িতে আড্ডা দিতে পছন্দ করেন না। এক্ষেত্রে আয়োজকের গৃহিণীর অপছন্দ বা বিরক্তির কারণ না হওয়াটাও তাদের বিবেচনায় থাকে। আড্ডার জন্য কাফে তাদের প্রিয় পছন্দ। খাবার সহযোগে ঘন্টার পর ঘন্টা তারা সেখানে আড্ডা দিয়ে যান। তাদের অনেকেরই জীবনের অর্ধেক সময় এই ক্যাফেতে আড্ডা দিয়েই চলে। বহু বিচিত্র মানুষের সেখানে সমাগম ঘটে। তারা আলাদা জাতির, তাদের সত্তার ধরন আলাদা এবং তাদের কাজের জগতের মধ্যেও পার্থক্য আছে। এরকম আড্ডার সঙ্গে লেখকের সখ্য তৈরি হয়। কেবল আড্ডার সৌজন্যে অতি দ্রুত তিনি তাদের একজন হয়ে ওঠেন। সেখানেই হজে যাওয়া বাঙালিদের আড্ডা প্রিয়তার খবর পেয়ে বাঙালি হিসেবে লেখক গর্ববোধ করেন। যে পর্ব তাঁর রবীন্দ্রনাথ, রামকৃষ্ণ, নজরুলের জন্যেও কখনো হয়নি। কৌতুক করে লেখক বলেছেন যে শ্রীহট্ট, নোয়াখালী, চট্টগ্রাম, কাছাড়ের বাঙালি খালাসিরা খিদিরপুরে আড্ডা শিখে হেলায় মক্কা জয় করে ফেলেছে। এই আড্ডাতেই প্রাবন্ধিক পেয়েছিলেন টিকে তামাকের গন্ধ, বহু বছর পরেও যার খুশবু লেখকের নাকে লেগেছিল। ইজিপশিয়ান সিগারেটের সঙ্গেও তার পরিচয় হয়েছিল। পৃষ্ঠা 94। এখানেই এবং মনে হয়েছিল যে এর তামাকের খুশবু এক রহস্য ঢাকা ইন্দ্রজালের মতোই। এই প্রক্রিয়া তিনি জেনেছেন এবং জানিয়েছেন মিশরের কাফেতে বসেই। এখানেই গৃহিণীকে লুকিয়ে প্রিয়তমাকে চিঠি লেখা চলে। সেই তথ্যসূত্রে কাফের আলোচনার গতিপথ পাল্টে যায়।
বিভিন্ন দেশের রমণীদের সৌন্দর্যের তারতম্য বিচার শুরু হয়। এখানেও নানা কারণে কায়রোকে এগিয়ে রাখেন লেখক। আড্ডাবাজ মিশরীয়রা একই কাফেতে জীবন কাটান না। কাফে ভেদে আড্ডার ধরন, আড্ডার সদস্যদের চরিত্র, আলোচনার বিষয় সব কিছুই পাল্টে যায়। এরকম কোনো কাফের আড্ডায় কিছু সবজান্তা মানুষদের দেখা যায়। এদেরকে কোনো বড় শহরের বড় কর্তা বানিয়ে দেওয়া হলে পৃথিবীর সব সমস্যার সমাধান এক মুহূর্তে হয়ে যাবে বলে লেখক কৌতূহল প্রকাশ করেছেন। মাঝে মধ্যে কোনো কাফেতে গেলে সেখানে অভ্যর্থনার বহর বেড়ে যায়। গান্ধীর দেশের লোক জানলে আড্ডায় গান্ধীর সঙ্গে যোগাযোগ খোঁজার চেষ্টা করা হয়, অস্বীকার করলেও কোনো কাজ হয় না। আড্ডাবাজরা নিজেদের মেজাজেই থেকে যান। নামকরণ। বাঙালিরা আড্ডা বিষয়ে নিজেদের একাধিপত্যের কথা বলে থাকে। একই দাবি করে কায়রোর আড্ডাবাজরাও। আসলে দেশভেদে ইলিশ মাছের ব্যঞ্জনের মতোই আড্ডার চরিত্র পাল্টে যায়, তার স্বাদ স্বতন্ত্র হয়। লেখক কায়রোর আড্ডার বহু বিচিত্র ধরনের কথা এই প্রবন্ধে তুলে ধরেছেন। এখানে আড্ডা হয় মূলত কাফেতে, কিছুটা আড়াল করে তামাকু ও অন্যান্য নেশার ব্যবস্থাও থাকে। বিভিন্ন জাতির অসংখ্য মানুষ এই সমস্ত আড্ডায় জড়ো হয়। এই রকম আড্ডাই হয়ে যায় প্রেমিকার কাছে প্রেমিকের গুপ্ত ঠিকানা। তামাকসজ্জা, আড্ডাবাজদের বিচিত্র এবং নিজস্ব স্বভাব, স্থানভেদে বিভিন্ন আড্ডা চরিত্রের পার্থক্য, এই সব কিছুর পুঙ্খানুপুঙ্খ রসসিদ্ধ বর্ণনা লেখক দিয়েছেন তার আড্ডা প্রবন্ধে। মিশরের জনজীবনের খণ্ডচিত্র যেন খুঁজে পাওয়া যায় এই কাফেগুলিতে। প্রবন্ধের ভিত্তি থেকে নির্মাণ সবকিছুই আড্ডা কেন্দ্রিক, তাই প্রবন্ধের নামকরণও সঠিকভাবেই লেখক রেখেছেন আড্ডা, আ ডয় ডয় আকার। চুম্বক, মাঝখানে ছোট বৃত্তের মধ্যে লেখা আড্ডা, তার উপরে বাঁদিকে লাইন উঠেছে বাক্স, তাতে লেখা একই ইলিশ মাছ, কিন্তু আলাদা দেশে তার নাম আলাদা, ব্যঞ্জনও আলাদা। একইভাবে আড্ডাও বিভিন্ন দেশে আছে, কিন্তু বাঙালির আড্ডার রসবোধ অন্যত্র বিরল। তীরচিহ্ন ডান দিকে।
কায়রোবাসীরা দাবি করেন যে তাঁরাই নাকি একমাত্র আড্ডা দিতে পারেন। সেখানকার আড্ডাবাজরা আড্ডার নিরপেক্ষতা এবং গণতন্ত্র রক্ষার জন্য কারোর বাড়ি অপেক্ষা কাফেতে আড্ডা দেওয়াই পছন্দ করেন। তীরচিহ্ন নিচে নেমেছে, লেখা কায়রোতে লেখকদের আড্ডা বলতে আড্ডা বসত কাফে the Nile A. Cafe the নীলে। ব্ল্যাক কফি আর বিচিত্র ধরনের আড্ডাবাজরা ছিল এই আড্ডার বৈশিষ্ট্য। কফি খাওয়াটা সেখানে গৌণ, আড্ডাই আসল। তীরচিহ্ন নেমেছে নিচে বাঁ দিকে। নীলনদের কাফেতে লেখকের অন্তর্ভুক্তি অনায়াস ছিল। আরবি ভাষায় তার দক্ষতা লেখকের গ্রহণযোগ্যতা বাড়িয়ে দিয়েছিল। এই আড্ডাতেই রমজানে হজ করতে যাওয়া বাঙালিদের 5 ওয়াক্ত নমাজ পড়া ছাড়া বাকি সময় আড্ডা দেওয়ার কথা বললে লেখক সেই আড্ডাবাজদের জন্য গর্ব অনুভব করেন। তীরচিহ্ন বাঁদিকে গেছে। কাফেতে শ্যাম্পেন থেকে তামাকের অবাধ আয়োজন লেখককে বিস্মিত করে। প্রসঙ্গত ইজিপশিয়ান তামাকের সুগন্ধের তিনি উচ্ছ্বসিত প্রশংসা করেন। এই কাফেতে বসেই প্রেমিক তার প্রিয়তমাকে প্রেমপত্র লেখে। মুখরোচক আলোচনার বিষয় হয় দেশভেদে রমণীদের সৌন্দর্য। তীরচিহ্ন ওপরে। কাফে ভেদে আলোচনার বিষয়েও দৃষ্টিভঙ্গি পাল্টে যায়। যেমন সেমিরামিস কাফের সদস্যরা, তারা সব জানতা, দেশ দুনিয়ার সব বিষয়ে তাদের অগাধ জ্ঞান, সব সমস্যার সমাধান যেন এরা এক মুহূর্তে করে দেবে। এক কাফের সদস্যরা অন্য কাফেতে স্বচ্ছন্দ থাকে না। পৃষ্ঠা 95। শব্দার্থ ও টিকা। সম্প্রতি ইদানিং, চণ্ডী মণ্ডপ, দুর্গা কালী ইত্যাদি পুজোর স্থান। হাবেলি, বন্ধনীর মধ্যে হাভেলি, অট্টালিকা। কামিজ, ঢিলা জামা বিশেষ। স্টেটসম্যান, 1875 সালে প্রতিষ্ঠিত ভারতের অন্যতম বিখ্যাত ইংরেজি দৈনিক সংবাদপত্র। বর্তমানে বাংলা ভাষাতেও এটি প্রকাশিত হয়। উজিয়ে, স্রোতের বিপরীতে গিয়ে। সিন্ধু নদ, ভারত উপমহাদেশের গুরুত্বপূর্ণ নদী এবং পাকিস্তানের দীর্ঘতম ও বৃহত্তম নদী। চন্দ্রভাগা, বিতস্তা, ইরাবতী, বিপাশা, শতদ্রু হল সিন্ধুর 5টা উপনদী।
উপাদেয় সুস্বাদু। নর্মদা, মধ্যপ্রদেশের অমরকণ্টক থেকে উৎপন্ন নর্মদা নদী ভারত উপমহাদেশের পঞ্চম বৃহত্তম নদী। ভারতের ধর্ম ও সংস্কৃতিতে এর গুরুত্বপূর্ণ ভূমিকা আছে। ভরোচ, নর্মদা নদীর তীরে এক প্রাচীন বন্দর, বর্তমানে এটি গুজরাতে অবস্থিত। উতলা, ব্যাকুল। তরিবৎ, আদব কায়দা। অপিচ, তবুও। সিন্ধি, দন্তেশ্বয় রস্বই দন্তের নয় ধয় দীর্ঘই, বন্ধনীর মধ্যে দন্তেশ্বয় রস্বই দন্তের নয় ধয় হস্যই, বন্ধনী শেষ। পাকিস্তানের সিন্ধু ও বেলুচিস্তান প্রদেশে বসবাসকারী ইন্দো আর্য জাতিগোষ্ঠী, যারা সিন্ধি ভাষায় কথা বলে। উমদা চিজ, সুন্দর জিনিস। বরবাদ, একেবারে নষ্ট। ভৃগু কচ্ছ, বন্ধনীর মধ্যে ভরচ। প্রাচীনকালে নাম ছিল ভরু কচ্ছ, বর্তমান নাম ভরচ। অনেকের মতে গুজরাটের এই অঞ্চলে অনেক ভার্গব ব্রাহ্মণ বাস করতেন বলেই এর নাম ছিল ভৃগুক্ষেত্র। সেখান থেকে পরিবর্তিত হয়ে ভৃগুকচ্ছ হয়েছিল। কাইরো, বন্ধনীর মধ্যে কায়রো, মিশরের রাজধানী শহর। বেহেস্ত, স্বর্গ। পাঁচ বকত, বক খণ্ডত্ব, বন্ধনীর মধ্যে ওয়াক্ত, বন্ধনী শেষ, নামাজ। মুসলিমদের দিনে পাঁচবার প্রার্থনা। ভোরবেলার নামাজ ফজর, বন্ধনী শুরু। দুপুরে সূর্য পশ্চিম দিকে হেলে পড়লে জোহর, অন্তস্থ জয়কার হওয়া বসন্ন র। সূর্যাস্তের পূর্বে আসর, আ দন্তেস্ব বয়শূন্য র। সূর্যাস্তের পরে মাগরিব, ময়াকার গ বয়শূন্য রয় হস্যই ব। মধ্যরাতের আগে ঈশা, বন্ধনী শেষ। তোয়াজ, তোষামোদ। নিকষি, পরীক্ষিত। পশ্য পশ্য, দেখো দেখো। খয়ের খাঁ, স্তাবক মোসাহেব। বেরাদর, ভাই আত্মীয়। চিত্তির, অবাক বিস্ময়কর। হরেক, নানা রকম। চিড়িয়া, পাখি। হর বকত, সব সময়ে। মৌজুদ, মজুদ। কপ্ট, খ্রিশ্চান। কপটিক অর্থোডক্স চার্চ নিয়ন্ত্রিত খ্রিস্টধর্মে যারা বিশ্বাসী। খ্রিস্টীয় প্রথম শতকে মিশরে এই ধর্মশাখার উদ্ভব। আলেকজান্দ্রিয়ার পোপ এই শাখার সর্বোচ্চ ব্যক্তিত্ব। ফারাও, মিশরের প্রাচীন রাজাদের উপাধি। ফারাওরা নিজেদের সূর্যবংশীয় বলে মনে করত। ফারাওরা বিশ্বাস করত মৃত্যুর পরেও জীবন আছে, যে কারণে মৃত্যুর পরে পিরামিড বানিয়ে তার সমাধি কক্ষে তাদের মৃত শরীর সংরক্ষণ করা হতো।
ক্লিওপাত্রা, প্রাচীন মিশরীয় টলেমি রাজবংশের সদস্য, শেষ সক্রিয় ফারাও। জুলিয়াস সিজারের সঙ্গে তার সম্পর্ক ইতিহাস বিখ্যাত। টিকে, তামাক জ্বালানোর জন্য কয়লা ইত্যাদির দ্বারা তৈরি দ্রব্য বিশেষ। কাবুল, আফগানিস্তানের রাজধানী শহর। গুহ্য তথ্য, গোপন খবর। খুশবাই, খুশবু, সুগন্ধ। ইজিপশিয়ান, ইজিপ্টের অধিবাসী মিশরীয়। এন্তার, প্রচুর। দেদার, প্রচুর। ভার্জিনিয়া, আমেরিকার একটি প্রদেশ, তামাক উৎপাদনের জন্য গোটা পৃথিবীতে বিখ্যাত। মেসেডোট, গ্রিসের মেসেডোনিয়া। কৃষ্ণ সাগর, এটি পূর্ব ইউরোপ, ককেশাস এবং পশ্চিম এশিয়া দ্বারা বেষ্টিত আটলান্টিক মহাসাগরের একটি প্রান্তীয় সাগর। টার্কিশ, তুর্কি দেশীয়। ইস্তাম্বুল, তুরস্কের অন্যতম শহর। প্রাচীনকালে ইস্তাম্বুল বাইজান্টিয়াম এবং কনস্টান্টিনোপল নামে পরিচিত ছিল। রোমান সম্রাট কনস্টান্টাইনের রাজধানী ছিল এই শহর। বর্তমানে এটি পৃথিবীর 15তম বৃহত্তর শহর এবং ইউরোপের সবথেকে জনবহুল শহর। আতুর ঘর, সন্তান জন্মানোর পরে মা এবং নবজাতককে যে ঘরে থাকার ব্যবস্থা করা হতো। অতীব, অত্যন্ত। হাল হকিকত, প্রকৃত অবস্থা। ইন্দ্রজাল, ম্যাজিক। অজন্তা, মহারাষ্ট্রের ঔরঙ্গাবাদ জেলায় খ্রিস্টপূর্ব দ্বিতীয় শতাব্দী থেকে 480 খ্রিস্টাব্দ পর্যন্ত আঁকা গুহা চিত্রের জন্য বিখ্যাত। প্রায় 30টি গুহা স্তম্ভে মূলত সত্যের জীবনের বিভিন্ন পর্যায়ের কাহিনী বর্ণনা করা হয়েছে, যেগুলি তৎকালীন বৌদ্ধ চিত্রশিল্পের উৎকৃষ্ট নিদর্শন। মমি, বিশেষ প্রক্রিয়ায় সংরক্ষিত মৃতদেহ। মকরধ্বজ, ম ক বয়শূন্য র ধয় বফলা বর্গীয় জ, বিভিন্ন ভেষজ থেকে তৈরি আয়ুর্বেদিক ওষুধ যা রোগ প্রতিরোধ করে এবং বিভিন্ন অসুস্থতা থেকে মুক্ত হতে কার্যকরী ভূমিকা নেয়। পৃষ্ঠা 96। চ্যবনপ্রাশ, চয়জফলা ব দন্তের ন পয়রফলা আকার তালবস্য, বিভিন্ন ভেষজের মিশ্রণে তৈরি একটি বহু প্রাচীন খাদ্য পরিপূরক। সোয়াদ, স্বাদ। ডাকসাইটে, প্রভাবশালী, অত্যন্ত।
কদরদার, যে কদর অর্থাৎ সম্মান দিতে পারে। গোত্র, বংশ বা গোষ্ঠী। উন্নাসিক, উদাসীন। আলহামদুলিল্লাহ, আল্লাহকে ধন্যবাদ। তারিফ, প্রশংসা। তাজ্জব, অবাক। বয়ান, বর্ণনা। কেতাদুরস্ত, ফিটফাট। মোকা, মকা। পায়জার, জুতো। শিরঃ পীড়া, মাথা যন্ত্রণা। শিরাভরণ, মাথা ঢাকার কাপড়। বুথ পালিশ, বুট পালিশ। ওয়েটার, বেয়ারা, খাবার পরিবেশনকারী। দরাজ, উদার। বকশিস, পুরস্কার। রেওয়াজ, প্রচলিত রীতি। মুখরোচক, সুস্বাদু। সনাতন, চিরন্তন। কলির পরশুরাম, রাজশেখর বসু। ডাঙর, বৃহৎ। দাও, সুবিধা। রোদ, বয়শূন্য রয়চন্দ্রবিন্দু ওকার দ, কফি, সুগন্ধযুক্ত শক্তিশালী কফি। ফটকা বাজার, শেয়ার বাজার। কেতাব, বই। পায়তারা, ঝড়, কাজের আগে আস্ফালন। আম্মো, আমিও। ইউসুফ জোলেখা, মধ্যযুগে রচিত রোম্যান্টিক প্রণয় কাহিনী, রচনা করেছিলেন শাহ মোহাম্মদ সাগির। লাইলি মজনু, আরবের একটি রোম্যান্টিক প্রণয় গাথা। বাহরাম খান, নিজামি, আমির খসরু প্রমুখ অনেক কবি এই বিষয় নিয়ে কাব্য রচনা করেছেন। ত্রিস্তান ইজোলদে, মধ্যযুগের আরেকটি রোম্যান্টিক প্রণয় কাব্য যার পরিণতি ট্র্যাজিক। আয়ারল্যান্ড এবং কর্নওয়াল অর্থাৎ কেল্টিক সংস্কৃতিকে ভিত্তি করে কাহিনীটি রচিত হয়েছিল। তৃষা, তেষ্টা। সুধা শ্যামলিম, অমৃতের মতো সবুজ। নীলাম্বুজ, নীলপদ্ম। হৃদয়ঙ্গম, বুঝতে পারা। তাবা, ধ্বংস, বিনষ্ট। লহমা, মুহূর্ত। ব্রাত্য, পতিত। উপনয়ন, পৈতা দেওয়ার অনুষ্ঠান। অমিয়া ছানিয়া নয়ন হানিয়া, দৃষ্টিতে মিষ্টতা বা মুগ্ধতা এনে। পরিতোষ, সন্তুষ্টি। স্মিতহাস্য, মৃদু হাসি। অতিশয়, খুব। থাবড়া, চড়। খাসা, চমৎকার। খানদানি, অভিজাত। কর জোড়ে, হাত জোড় করে। পার্লিমেন্ট, বন্ধনীর মধ্যে পার্লামেন্ট, সংসদ বা আইনসভা। কসম, শপথ। হজ, মুসলিমদের পবিত্র শহর মক্কায় কাবার উদ্দেশ্যে বার্ষিক তীর্থযাত্রা। ইসলামে ধর্মসাধনার 5টি স্তম্ভের অন্যতম হল হজ, যার উদ্দেশ্য হল সৃষ্টিকর্তা বা আল্লাহর কাজে নিজেকে সমর্পণ। ইসলামী বর্ষপঞ্জির শেষ মাস জিল হজ্জের 8 থেকে 12 তারিখ পর্যন্ত এই হজ যাত্রা হয়। তামাম সব। মক্কা সৌদি আরবের পবিত্র শহর, বিখ্যাত হজরত মোহাম্মদের জন্মস্থান হিসেবে। সালাম আলাইক মুসলিমদের দ্বারা ব্যবহৃত ধর্মীয় অভিবাদন সূচক বাক্যাংশ, যার অর্থ আপনার উপর শান্তি বর্ষিত হোক। রাশ ভারী, গম্ভীর স্বভাব বিশিষ্ট। কনস্টিটিউশন সংবিধান। শ্যাম্পেন সাদা আঙুরের রস দিয়ে তৈরি পানীয়, যা ফ্রান্সের শ্যাম্পেন অঞ্চলে প্রথম তৈরি হয়। মুদ্রা ভঙ্গি বিশেষ। স্বপ্ন নু মায়া নু মতিভ্রম নু, স্বপ্ন নয়, মায়া নয়, মতিভ্রম নয়। ফর্সি ফ তালবশয় রেপ দীর্ঘই, এক ধরনের বড় হুঁকো। নাজুক আঘাত সহ্য করতে পারে না এমন। গাইয়া গ্রাম্য। চিলিম তামাক সেবনের জন্য মাটি বা ধাতু দিয়ে তৈরি নলযুক্ত পাত্র। ডাবর ধাতুর তৈরি ছোট গামলার মতো পাত্র বিশেষ। তাওয়া আগুনে গরম করার জন্য ধাতু নির্মিত পাত্র। সাহারা পৃথিবীর তৃতীয় বৃহত্তম মরুভূমি, এর বিস্তার মিশর, মরক্কো, আলজেরিয়া, তিউনিশিয়া, লিবিয়া ইত্যাদি অসংখ্য দেশ জুড়ে। বে এখতিয়ার অধিকারের বাইরে। বেশুমার অসংখ্য। কামিনী কাঞ্চন নারী এবং অর্থ। পাশা প্রশাসনিক বা সামরিক ক্ষেত্রে উচ্চপদে অধিষ্ঠিত ব্যক্তি। পৃষ্ঠা 97। ত্রিসীমানা তিন দিকের সীমানা। দৈবাত হঠাৎ। দোস্ত বন্ধু। বিলকুল সম্পূর্ণভাবে। সব জানতা সব বিষয়ে জ্ঞানী। গুচ্ছ গোপন। টেলিপ্রিন্টার টেলিগ্রাম প্রেরণকারী যন্ত্র। রাশিয়ার বেরিয়া ল্যাভরেন্টি বেরিয়া সোভিয়েত রাশিয়ার গুপ্ত পুলিশের প্রধান ছিলেন। জার্মানির হিমলার হেনরিক হিমলার ছিলেন নাৎসি জার্মানির পুলিশ প্রশাসক, সামরিক বাহিনীর উচ্চপদস্থ আধিকারিক এবং অত্যন্ত প্রভাবশালী। টেগার্ট ব্রিটিশ ভারতে অন্যতম কুখ্যাত পুলিশ অফিসার ছিলেন চার্লস টেগার্ট। 1923 থেকে 1931 সাল পর্যন্ত তিনি ছিলেন কলকাতার পুলিশ কমিশনার।
সাকুল্যে সব মিলিয়ে, সমীহ সম্মান, রাটি কাড়েনি কোনো শব্দ করেনি, যদ্যপি যদিও, দুসরা দ্বিতীয়টি, তড়পানো আস্ফালন করা। নীল নদ, আফ্রিকা মহাদেশে প্রবাহিত নীল নদ পৃথিবীর দীর্ঘতম নদ। প্রাচীন মিশরের সভ্যতা ও সংস্কৃতির বিকাশ ঘটেছিল এই নীল নদকে কেন্দ্র করে। উদ্বাহু দুহাত তুলে, কালে ভদ্রে কখনো সখনো, পক্ষাধিক কাল এক পক্ষ অর্থাৎ 15 দিনের বেশি সময়, হাড় কাঠ হাড়ি কাঠ যাতে পশু বলি দেওয়া হয়, ফায়দা লাভ, চতুর্থ জাম শেষ প্রহর বা ভোরবেলা। তাৎপর্য ব্যাখ্যা। চণ্ডীমণ্ডপের ভস্চাজ ডট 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 অফিসে ঢুকলেন। বাঙালির আড্ডার ঐতিহ্য দীর্ঘকালের। একসময় চণ্ডীমণ্ডপের আটচালায় কিংবা জমিদারের বৈঠকখানায় আড্ডায় ব্যস্ত বাঙালিকেই সময়ের পরিবর্তনের সঙ্গে সঙ্গে দেখা গিয়েছে কোট প্যান্ট কামিজ পরে স্টেটসম্যানের অফিসের আড্ডায়। অপিচ পশ্য পশ্য ডট ডট সব বেড়াদর। আড্ডাপ্রিয় কায়রোবাসীরা কারোর বাড়িতে আড্ডা দেওয়া পছন্দ করে না, কারণ তাতে যাঁর বাড়িতে আড্ডা হয় তিনি সকলকে আপ্যায়ন করেন বলে বাড়তি খাতির পান। এতে আড্ডার গণতন্ত্র এবং নিরপেক্ষতা বজায় থাকে না। তাই কাফের আড্ডা তাদের পছন্দের। সেখানে কাউকে তোষামোদকারী হওয়ার প্রয়োজন হয় না। পুরীর মন্দিরের মতো ভ্রাতৃত্বের অনুভূতি বিরাজ করে সেখানে। তাবা তুলসী গঙ্গাজল ডট ডট জাতি উঠে গেলুম। প্রবাস জীবনে বিক্ষিপ্তভাবে ঘোরাঘুরি করতে করতে লেখক একদিন পৌঁছে যান একটি কাফেতে এবং তার কোণের আড্ডাটি লেখকের দৃষ্টি আকর্ষণ করে। প্রথম দর্শনেই প্রেমের মতো উভয় পক্ষ পরস্পরের প্রতি আকৃষ্ট হয়। লেখক কৌতুক করে বলেছেন যে শিকড়, তুলসী, গঙ্গাজল ইত্যাদি যে কোনো জিনিস ছুঁয়ে তিনি বলতে পারেন যে কয়েক মুহূর্তের মধ্যেই তার সেখানে উপনয়ন হয়ে গেল, অর্থাৎ তিনি আড্ডার সদস্য হয়ে গেলেন। কর জোড়ে বললুম ডট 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 অসত্য ও বলবে। কায়রোর কাফেতে জুর্ন নামে আড্ডার এক সদস্য লেখকের আরবি ভাষায় দক্ষতার উচ্ছ্বসী। আবার পড়ছি। কায়রোর কাফেতে জুর্ন নামে আড্ডার এক সদস্য লেখকের আরবি ভাষায় দক্ষতার উচ্ছ্বসিত প্রশংসা করেন, অথচ লেখকের আরবি জ্ঞান ছিল মাত্র ১৩ দিনের। তাই লেখকের মনে হয়েছে যে ভারতের নীতি যেখানে সত্য বলবে, প্রিয় বলবে, কিন্তু অপ্রিয় সত্য বলবে না, সেখানে মিশরীয়দের নীতি হল প্রিয় অসত্যও বলবে।
এই যে নমস্য মহাজনরা ডট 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 মক্কা করিলা জয়। কায়রোর কাফের আড্ডায় রমজান যে বলেছিল তার মামার মুখে শোনা এক কাহিনী, যেখানে হজ করতে গিয়ে তার সঙ্গে কয়েকজন বাঙালির আলাপ হয়। তারা 5 ওয়াক্ত নামাজ পড়ত আর বাকি সময় চায়ের দোকানে বসে গল্প করত। তাদের মুখে বাঙালি শব্দটি শুনেই লেখক সেই কায়রোর কাফেতে গর্বিত হয়ে পড়েন। যে গর্ব তিনি রামকৃষ্ণ, রবীন্দ্রনাথ, নজরুলকে নিয়ে কখনো অনুভব করেননি এবং তার মনে হয়েছিল যে শ্রীহট্ট, নোয়াখালী, চট্টগ্রাম বা কাছাড়ের বাঙালি খালাসিরা প্রচুর পরিশ্রম করে কলকাতা নগরীর উপকণ্ঠে খিদিরপুরে আড্ডা দেওয়া শিখেছে এবং তারাই মক্কা জয় করেছে। বরঞ্চ এমন গুণী আছেন ডট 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 রয়েছে গূঢ়তর রহস্যাবৃত ইন্দ্রজাল। কায়রো শহরে তামাকের সুগন্ধ লেখকের কাছে ছিল এক অভূতপূর্ব অভিজ্ঞতা। গ্রিক তামাকের সঙ্গে মেশানো হতো মিশরীয় খুশবু। সেই সুগন্ধকে সযত্নে রক্ষা করতে হতো, এমনকি জাহাজে নিয়ে যাওয়ার সময় নজরে রাখতে হতো যাতে অন্য কোনো গন্ধদ্রব্য সেই জাহাজে না থাকে। যে গুণী ব্যক্তিরা এটম বম তৈরি প্রক্রিয়া জানেন, তারাও এই তামাকের সঙ্গে সুগন্ধ মেশানোর কৌশল আয়ত্ত করতে পারবেন না, কারণ তা অত্যন্ত গভীর এবং রহস্যময়। পড়া চলছে পরের ফাইলে।